আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সুধী, আজকে আমি ইসলামী মুআশারা বা সমাজসেবা ও সংস্কার বিষয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কয়েকটি আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি হাদিস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহর হক আদায়ের পর বান্দার হক তথা হাক্কুল ইবাদ ও ফরজ। আর এটা এতটাই জরুরি যে অনেক ক্ষেত্রে বান্দার হকের সাথে সাথে আল্লাহর হক জড়িত এবং অঙ্গাঙ্গিকভাবে। তাই ইসলামী মুআশারা বা সমাজ সংস্কারের কাজ না করলে আল্লাহর হক আদায় থেকে যাবে অসম্পূর্ণ। তাই আমাদেরকে এ কাজ করতে হবে, নারী পুরুষ নির্বিশেষে সবাইকে। এ কথাই প্রতিধ্বনিত হচ্ছে পবিত্র কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীতে। পবিত্র কোরআনে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাহর ইবাদতের সাথে সমাজসেবা ও আল্লাহর নির্দেশ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি ওয়াল কুরবা ওয়াল জারিজ জুনুব ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কোনো কিছুকে শরীক করো না, আর তোমাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার বা সহানুভূতিশীল আচরণ করো, আর সদ্ব্যবহার করো নিকট আত্মীয়, ইয়াতিম, মিসকিন, কাছের দূরের আত্মীয় স্বজন, প্রতিবেশী, অসহায় মুসাফির এবং নিজেদের নিয়ন্ত্রণাধীন কৃত দাস দাসীদের সাথে। নিশ্চয় আল্লাহ দাম্ভিক বা অহংকারকারীকে ভালোবাসেন না বা পছন্দ করেন না। সূরা আন-নিসা 36 নং আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন আরো ইরশাদ করেন, অভাবগ্রস্তদের অধিকার প্রদান করার জন্য তিনি বলেন, ওয়াতিল কুরবা হাক্কাহু ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ওয়াবনাস সাবিল ওয়ালা তুবজিরু তাবজিরা। সূরা বনী ইসরাঈলের 26 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আত্মীয় স্বজন, অভাবগ্রস্ত এবং মুসাফিরদের অধিকার দিয়ে দাও, আর মোটেই অপচয় করো না। সফলতার জন্য কল্যাণকর কাজ করতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের 77 নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন, অফালুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, তোমরা কল্যাণমূলক কাজ করো, আশা করা যায় যে তোমরা সফলকাম হবে।
ডানপন্থী লোকদের কাজ দয়া প্রদর্শন করা। ওয়াতাওয়াসাউ বিস-সাবরি ওয়াতাওয়াসাউ বিল মারহামা উলাইকা আসহাবুল মাইমানা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বালাদ এর 17 এবং 18 নং আয়াতে বলেন, যারা পরস্পরকে ধৈর্য ধারণের এবং সৃষ্টিকুলের প্রতি দয়া প্রদর্শনের উপদেশ দেয় তারাই মূলত ডানপন্থী লোক। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মানুষের প্রতি দয়া প্রদর্শনের সম্পর্কে তিনি অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। যেমন সহিহ বুখারী ও মুসলিম শরীফে একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত জারির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আন জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। হযরত জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তার প্রতি দয়া করেন না। প্রতিবেশীর হক আদায় ছাড়া কখনোই মুমিন হওয়া যাবে না। এ প্রসঙ্গে বাইহাকী শরীফে একটি হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু লাইসাল মুমিনু আল্লাযী ইয়াশফাউ জারুহু ওয়া জাইরু ইলা জামবিহি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে লোক তৃপ্তির সাথে পেট ভরে খায় আর তারই প্রতিবেশী উপোস বা ভুখা থাকে, সে কখনোই ইমানদার নয়। এক মুসলমানের উপর অপর মুসলমানের 6টি হক রয়েছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিল মুমিনি আলাল মুমিন সিত্তু খিসাল ইয়াউদুহু ইযা মারিদা ওয়া ইয়াশহাদুহু ইযা মাতা ওয়া ইউজিবুহু ইযা দাআহু ওয়া ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু ওয়া ইয়াশতারুহু ইযা আতাসা ওয়া ইয়ানসাহু লাহু ইযা গাবা ওয়া শাহিদা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে এক মুসলমানের প্রতি অপর মুসলমানের 6টি হক রয়েছে। এক, যখন কোনো মুসলমান অসুস্থ হয়ে পড়বে তখন তার সেবা করা। দুই, মৃত্যুবরণ করলে তার দাফন কাফনে উপস্থিত হওয়া। তিন, দাওয়াত দিলে গ্রহণ করা। চার, সাক্ষাৎ হলে সালাম দেওয়া। পাঁচ, হাসি দিলে আলহামদুলিল্লাহ বললে ইয়ারহামুকাল্লাহ বলা। এবং 6 নম্বর হচ্ছে উপস্থিত বা অনুপস্থিত সকল অবস্থায় মুসলিমের কল্যাণ কামনা করা। হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই হাদিস এবং কোরআন আয়াতগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।